ওই যে কাকি, পয়লা বৈশাখের কেনাকাটা। আমরা যে গাছ নেব সেগুলো হচ্ছে কি এর মধ্যে আছে সব। তো এই যে কাজু শেক, তো এই যে আমার বাটি টেস্ট করবার জন্য।
ডালটা গললে কিন্তু ভালো লাগবে না।
ও বাবা বাবা ও বাবা জানো আমি তিনদিন সময় আমি ওদের লাঠি নিয়ে ঘুমাইছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। কিষানু এই যে সকালবেলায় ডিম বিস্কুট এগুলো নিয়ে বসেছে। আমিও এখন গরম জল খেলাম, গরম জল খেয়ে এসে কিষানুর পাশে একটু বসলাম, দেখি কিষানু কি বলে, আমাকে একটু ডিম দেয় কি, সেই জন্য এসে বসে আছি কিষানুর পাশে। তো যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত মাজতে গিয়ে বাইরে বেরিয়েছি, দেখছি মেঘ মেঘ করে এসছে, মানে বৃষ্টি আজকে হওয়ার চান্স আছে। মা তো ভোরবেলায় ওঠে, উঠে সকালবেলার কাজগুলো শেষ করার চেষ্টা করে, তো সে অবশ্যই নিজের কাজে কামিয়াব হয়ে যায়, কারণ আজকে বৃষ্টি আসবে আসবে দেখে আরও সকালবেলায় উঠেছে, উঠে নিজের কাজগুলো সব সেরেছে। তো এখন রান্না বান্না শুরু করবে আর কি। কালকে পরশু দিন যা গরম পড়েছিল, আজকেও সেই একই অবস্থা, চুপচাপ বসে থাকলেও ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমারও চুল টুল কাটার দরকার ছিল। সকাল সকাল আমি ঘুমের থেকে উঠে নিজের ভিডিও এডিটিংটা অনেকটাই সেরে নিয়েছি। ভেবেছিলাম সকাল সকাল এডিটিংটা করে ভিডিওটা ছাড়বো, ছেড়ে দিয়ে তারপর চলে যাবো একদম হেয়ার কাটিং করতে। আমার চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। ও মেঘের যা অবস্থা আজকে, সকালবেলা ঘুমের থেকে উঠেই দেখি অন্ধকার হয়ে গেছে। ভাবো, এই যে শুরু হয়ে গেল বলতে বলতে। গরম যা পড়েছে, বৃষ্টি তো হওয়ারই ছিল। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, বড় বড় হয়ে গেছে কাঁঠালগুলো।
বড়, অনেক বড় হয়েছে রে।
আমাদের সেদিনকে ওটার পাশে থেকে একটা কেটেছিলাম, আজকে আবার। তো এই ওয়েদার সকালবেলা ঘুমের থেকে উঠে আজকে বেশ ভালোই লাগছে, কারণ যা গরম পড়েছে মনে হচ্ছে বৃষ্টি আসলে একটু যদি শান্তি আসে। ও ও হ্যাঁ, ভালো কথা, মার আবার ধান সিদ্ধ করেছে সকালবেলায়। ও কিষানু মিত্র, এত ব্যস্ত কিসের? খুব ব্যস্ত নাকি সকাল থেকে? খুব ব্যস্ত? হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমিও বুঝতে পারছি। ওইটা হাত দিয়ে না, ওইটা মিস্ত্রিদের জল।
হুম তো সকালবেলায় মা ঘুমের থেকে উঠে এই যে যে ধান সিদ্ধ করা ছিল কালকের, সেইটা করে নিয়েছে। এগুলো সব খালি। যখন ধান সিদ্ধ করে শুকাতে দিতে হয়, তো সেটা কি করেছে জানো? মা বুঝতে পেরেছে যে আজকে বৃষ্টি হবে, তো সেই জন্য ঘরের মধ্যে, যে আমাদের এই নতুন ঘরের মধ্যে যেগুলো ইনকমপ্লিট রয়েছে নিচের ঘরগুলো, তো ওই ওর মধ্যেই সব মেলে দিয়েছে, পরে দেখাচ্ছি। তো আমার এইদিকে গাড়িটার অবস্থা তো জানোই, কদিন ধরে গাড়িটা ধোয়াই হচ্ছে না, ধোয়াই হচ্ছে না, পুরো নোংরা হয়ে রয়েছে। তো সেই জন্য বাইরে বের করে রাখলাম যাতে করে বৃষ্টিতে ভিজবে আর আমি ধুয়ে নেব। তো গাড়িটা বের করে এইভাবে রেখে দিলাম, আগে ভিজুক, জোর বৃষ্টি পড়লে গাড়িটা ভিজবে, তারপরে মুছে দেবো একবারে। থাকুক এইভাবে।
বাবা
কি
তোমার মাথায় বৃষ্টি পড়বে,
আমার মাথায় বৃষ্টি পড়বে? তাতে কি হবে?
বৃষ্টি পড়লে তো তুমি জলের মধ্যে ভিজে যাবে, তোমার মাথায়ও ভিজে যাবে, তোমার জামাও ভিজে যাবে।
হুম হ্যাঁ তাই না? তা সকালবেলায় কত কাজ থাকে মায়ের, এই যে ধান সিদ্ধ করে নিল, এবার এই একটুখানি রান্না হয়েও গেছে, বাকি রান্নাটা এবার ওই বলতে যে ইয়ে এঁচোড়, এঁচোড় দিয়ে আজকে কি ডাল দিয়ে এঁচোড়।
তাই
তোমরা অনেকদিন recipe টা শেয়ারও করতে বলছিলে, তাহলে চলো আজকে তোমাদেরকে recipe টা দেখাবো, এঁচোড় ডালের recipe.
কাঁঠাল কাটার ভালো পদ্ধতি, কেটে জল দিয়ে দিলে আর কষটা বটিতেও লাগে না, হাতেও লাগে না।
পদ্ধতি বলতে পদ্ধতি বলতে
হুম কি বলছে?
বলতে
পদ্ধতি? হ্যাঁ পদ্ধতি বলছে, হ্যাঁ হ্যাঁ পদ্ধতি, এটাকেই পদ্ধতি বলে।
ওই ওই ডাক্তারটা নাকি ওই ডাক্তারটা
কি? হ্যাঁ আচ্ছা তুমি ঘরে চলো তো, বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে, তোমার ঠান্ডা লাগবে। হুম হুম তাই। হুম বাবু আবার সকালবেলায় ঘুমের থেকে উঠেই যে এইগুলো পরিষ্কার করতে শুরু করেছে, মানে এই ইটগুলো আবার কাজে লাগবে তো সেই জন্য।
বাবা বাবা ও বাবা জানো আমি তিনটের সময় আমি ওদের লাঠি নিয়ে ঘুমাইছি,
হুম হ্যাঁ রাত্রিরে ঘুমিয়েছো? ও ভালোই করেছো, দিনে ঘুমাওনি।
লাঠি নিয়ে ঘুমাইছি।
ও দিন
ঘুরে ঘুরে এটা কি হচ্ছে?
হুম কি হচ্ছে তা?
এটা কি হচ্ছে?
কি যে হচ্ছে?
বাইরে বাইরে কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে রে?
দাদা আজকে তো নিবন আছে আমাদের দাদা।
দূর আচ্ছা তো তো মেয়েটা দাঁত।
মেয়েকে তো ডাকছে দুপুরবেলায় নেব।
গেল গরম কেমন লাগছে বলো?
বিশাল গরম আমার।
তোমার হাল দেখে তো আমারই খারাপ লাগছে, কি গরম যে পড়েছে।
তবে ইঁচড়ের ডাল রান্না করার জন্য ইঁচড়টা কেটে নিয়েছি, কেটে এখন সিদ্ধ করে নেব। প্রেশারে দিচ্ছি কেন? প্রেশারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
মা তো আধা স্নান হয়ে গেছে সকালবেলায়।
কি করব, তিনটের সময় উঠেও কাজে আগাতে পারছি না। দিয়ে দিলাম জল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লবণ, দিয়ে এটা সিদ্ধ করে নেবো।
তো এখানে হচ্ছে ভাত, আর তার পাশেই বসিয়ে দিল মা হচ্ছে গিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করবার জন্য। তুমি একটু বদমাইশি একটু কম করো, ঠিক আছে? তুমি খুব বদমাইশি করতে শুরু করেছো, বুঝতে পেরেছো? হ্যাঁ।
পাখা বন্ধ কর, পাখা বন্ধ কর।
তো সকালবেলায় ঠাম্মা ঠাকুমা এসছে ঘুরতে ঘুরতে, প্রতিদিন সকালেই এক পাক করে এসে আমাদের খোঁজ টোজ নিয়ে যায়।
ডাল সিদ্ধ বসেনি ইঁচড় ডাল রান্নার জন্য। দিয়ে দেবো দু কাপ ডাল, এই যে এক কাপ দিলাম আর এক কাপ দেবো।
হুম। বাবা এত তাড়াহুড়ো আজকে আমাদের রান্নার। একটা এঁচোড় সিদ্ধ বসিয়ে দিয়েছে, একটা ডাল সিদ্ধ, ভাতটা হয়ে গেছে, তো সেই ওভেনটাতে একটু বসিয়ে দেবো একবারে।
এবার ধুয়ে নেবো ডালটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। এতগুলো বের করতে হবে না, তুমি এটা রাখো, এটা রাখো।
না মান
তুইও তো নাটক করতে পারিস বাবা।
পরে নাটকে ভর্তি করে দেবো। হ্যাঁ
বিস্কুট তো এনেছি, বিস্কুটগুলো বেশ ভালোই খাচ্ছে। হুম, বিস্কুট ভালোই খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, খাও খাও খাও, বিস্কুট দাও।
শোনা দাদা,
এই যে ধান সিদ্ধ করে মা এই যে ঘরেই সব মেলে টেলে দিয়েছে। এই যে আমাদের বেডরুমে বেডরুমে ধান সিদ্ধ ধান শুকানো হচ্ছে, ভাবো দেখো অবস্থা। তাহলে মিস্ত্রি আজকে আসেনি, তাই কপাল ভালো। মিস্ত্রি আসলে কি অবস্থাটা হতো। তো এবার আমাদের এই যে যা বেডরুমের অবস্থা, মানে প্রাইমার করা হয়ে গেছে, ওপরে সিলিংয়ে এক কোট সাদা রঙও করা হয়ে গেছে। এবার এই ওয়ার্ড্রপের কাজটা করে নিতে হবে। তো মিস্ত্রি এসেছিলো কালকে, কিছু পেমেন্টও নিয়ে গেল, আর ওয়ার্ড্রপটা শুরু করবে কয়েকদিনের মধ্যেই, এরকম পড়ে রয়েছে। তো যাই হোক, ওয়ার্ড্রপটা হওয়ার পরেই এই ঘরে এবার রং শুরু হবে, তার আগে আর রং টং কিছু করা হবে না। আর এইখানে ফাইনাল কোট পট্টি হয়ে গেছে, এবার ঘষাঘষি করবে, ঘষে তারপরে প্রাইমার করে রং করা শুরু করবে। তো এখানে তো যা করার সব করে নিতে হবে। আর এখানকার যে টিভি ক্যাবিনেটটা, সেটা ভাবছি আর এখানে ওইভাবে বানাবো না, যা বাজেট দিল আমাকে, তো আমার হয়ে গেছে, হোশ উড়ে গেছে। কিনতে পাওয়া যায় ওয়ার্ড্রপ, ওর থেকে একটা চুজ করে এসেছি, বেশ সুন্দর সাদা কালারের, অনেকটা বড়, তো ওইটাই আনবো। ওরে বাবা, এত বড় বড় হয়েছে বাবা!
হ্যাঁ,
তো এই চালের পাপড় এনেছিলাম, একদম পুরো আলুর চিপসের মতো লাগছিল দেখতে।
আর ভাজবো, আর ভাজবো, আর ভাজবো।
দেখাও একটু। না লাগবে না,
এই যে
পুরো আলুর চিপসের মতন দেখতে, ভাজার পরে এত বড় বড় হয়ে গেছে। আর বেশ ভালো খেতে তো।
এই তেলের মধ্যেই আবার ডালটা রান্না করে নেব।
হুম,
দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে, আর এই বাঁকুড়া থেকে তেজপাতা নিয়ে গেছি, সেই তেজপাতা দিয়ে দিলাম।
আচ্ছা, বাঁকুড়ার তেজপাতা, দেখা যাক কেমন টেস্ট হয়, বাঁকুড়ার তেজপাতার কেমন গন্ধ।
হ্যাঁ, ভালো তো হওয়ার কথা, গাছের টাটকা।
হুম,
দিয়ে দেবো সিদ্ধ করা ইঁচড়।
তোমাদের কিন্তু অনেক দিনের রিকোয়েস্ট ছিল, হ্যাঁ, এই যে এঁচোড় ডালের recipe টা মাকে শেয়ার করতে বলছিলে, তো ব্লগের মধ্যেই দিয়ে দিলাম, কারণ খুব সহজেই এটা রান্না করা যায়, তো সেই কারণে। তো ফোড়ন দিয়ে এঁচোড়টা একটু ইয়ে ফ্রাই করে নিচ্ছে। কি এটা মশলা?
হ্যাঁ, এবার দেবো একটু আদা বাটা,
আচ্ছা, আদা বাটা।
দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, সিদ্ধ করার সময় দিয়েছি তো তাই জন্য অল্প দিলাম। আর দেবো লবণ,
তো এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো।
দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর এই যে মটরের ডাল সিদ্ধ করে মা এটার মধ্যেই রেখে দিয়েছে। আর রয়েছে টমেটো।
দিয়ে দেবো টমেটো দিয়ে দেবো। ইঁচড়টা আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ডাল।
এখন এই ডালটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলে আমার রেডি ডাল, এঁচোড়ের ডাল।
তো এই যে ডালটা এরকম হয়েছে দেখতে, আর বাপরে এটা দেখেই লোভ লাগছে। আমার এই ইয়ে এঁচোড়ের ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আশা করছি তোমাদেরও দেখে কেমন ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্টসে জানাবে।
এখন দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলায়। আমি সবসময় একটা এরকম একটা মশলা বানিয়ে রেখে দেই, নিরামিষ তরকারিতে, ডালে এসবে দিই, ভালোই লাগে খেতে। এর মধ্যে আছে জিরা, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা সব দিয়ে, তারপরে গোলমরিচ, এগুলো দিয়ে বানিয়ে রেখে দিই। তাহলে সবসময় তো হুটহাট হয় না, কেননা অল্প একটু তরকারি রান্না করলাম, তখন আবার অল্প একটু করে নেবো, তাই বেশি করে একবারে করে রাখি। ডালটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই গামলাটার মধ্যে ঢেলে নেবো।
আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে মায়ের এই মশলাটা, সত্যি অসাধারণ। তো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর খাবারের মধ্যে সুন্দর গন্ধ বেরোলে বুঝতেই পারছো কেমন লোভটা লাগে। আর আমি কিন্তু এই যে ইয়ে এঁচোড়ের এই ডালটা না শুধু শুধু খেয়ে নিই, তো ভাত রুটি কিচ্ছু লাগে না, তো একটু টেস্ট তো করাই আছে। তো এই যে আমার বাটি টেস্ট করবার জন্য
ডালটা গললে কিন্তু ভালো লাগবে না, এমনি গলে যাবে, অথচ আস্তে আস্তে থাকবে।
এঁচোড় দাও ওটা, ব্যাস। তো ব্রেকফাস্ট এখনো হয়নি আমার, তো ব্রেকফাস্ট শুরু করছি। হুম, দারুণ। আমার এঁচোড়ের ডালটা ফেভারিট। ডাল আমার সব ডালই ভালো লাগে, টমেটো দিয়ে মুসুরির ডাল, মুসুরির ডাল তো যা করে দেবো তাই ভালো। তো বসে পড়েছে। ওই বাবা নিচে কেন?
উপরে ঘর বুঝতো না, পড়ে যেতে ছিল, চেয়ার নিয়ে পড়ে যাচ্ছে ছিল।
হ্যাঁ এ বাবা পড়ে যাচ্ছিলে তুমি? ইস ইস এ বাবা।
না উপরে বসো, এখানে বসো।
না ঠিক আছে, আমিও নিচে বসি, চলো আমিও তাহলে নিচেই বসি, চলো নিচে বসেই খাই আমরা। জানো তুমি?
লেখাপড়া না করে দাঁড়িয়ে ছাড়া চলে না।
হ্যাঁ, তো লেখাপড়া না করলে তো গাড়ি ঘোড়া চড়তেও পারবে না তো। ঠিকই তো, লেখাপড়া করলে গাড়ি ঘোড়া চড়া যায় জানো। তাহলে তুমি গাড়ি ঘোড়া চড়তে চাও না?
না
চড়বে না গাড়ি ঘোড়া?
না, দাঁড়িয়ে ছাড়া চলে না, পড়ে চলে না, সে গাড়ি ছাড়া চলে না।
ঠিক আছে, তাহলে গাড়িতে নেবো না, ঠিক আছে?
না না, আর গাড়িতে উঠাবোই না,
আমরা বেরো বেরো যাবো, তুমি বাড়ি থাকবা, ঠিক আছে? তুমি গাড়িতে চড়বা না,
ও তো পড়াশোনা করবে না বললেই তো দিতে।
করবে না তো পড়াশোনা?
তুমি না, তুমি এতটা চললে আমি ওই টাইগার গাড়িতে চড়বো, ওই ঠান্ডা টাইগার চড়বো, ঠান্ডা টাইগার।
তুমি তো লেখাপড়াই করবা না, তাহলে তো গাড়ি ঘোড়া চড়বা কি করে?
ওই যে আমি লেটে চড়েছি, শুধু ওই এ চড়েছি, শুধু এ আর বি সব চড়েছি।
এ আর বি সব করে তো?
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে দিয়ে তো আমাকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে,
বাবার দে ওটা, ওটা বাবার দে।
না আমি একটা নিচ্ছি, না আমি একটা নিচ্ছি, আমি একটা নিচ্ছি, ভালো একটা নিচ্ছি।
এই তো তোমার ভালো করে ভেঙে নিছো কেন? আমি আটটা দিয়েছি, তুমি ভেঙে নিয়েছো কেন?
ও বাবা, এই নাও তোমার বড়টা, তোমার বড়।
ঠিক আছে, তুমি ছোট, তুমি ছোটটা খাবো, ঠিক আছে?
হাত দেখাও।
ইয়া ইয়া ইয়াহু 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 ইয়াহু।
ডালটা খুব ভালো হয়েছে। আর ডালটা কেমন লাগছে? ভালো হয়েছে তো?
খিচুড়ি রয়েছে, পাঁচ চারটে আছে না?
তিনটে না?
বাথরুমে একটা আছে, এই একটা, আর ওই সামনের ঘরে বাথরুমে ভিতরে একটা, আর
দরজার সামনে টামনেগুলো তো এগুলো রাখতো। তো সুস্মিতা নার্সারি এখানে এলাম, কিছু ওই ঘরের ভেতরে গাছ ফাছগুলো দেখি এখানে পাই কি। তো শুনলাম তো পাওয়া যাবে না নাকি, দেখা যাক।
দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর আর হচ্ছে তিনশো চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি।
তো এখন গরমের দিন, শীতের ফুল তো আর নেই, সেই সুন্দর সুন্দর ফুলগুলো তো এখন কাগজি ফুল আর জবা ফুল এইসব, আর ফলের চারা টারা কিছু আছে। এই দেখো সুন্দর একটা ফুল গাছ, লাল হলুদ, কি সুন্দর সুন্দর ফুল। গরমের সময় হয় দেখছি বেশিরভাগই ফলের গাছ। আর জবা ফুল আছে প্রচুর। জবার তো কোনো মানে কি আর বলবো, প্রচুর জবা হয়, কত রকমের যে জবা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। একটা সুন্দর পুকুরও আছে, হ্যাঁ এখানে তো মাছ ধরছে।
তো চলো, আমি আসলে দেখতে এসেছি এখানে এইসব গাছগুলো পাওয়া যায় কি। তো পাওয়া তো যায়, কিন্তু খুব ভালো তো বুঝলাম না। মোটামুটি গাছগুলো খুব একটা সুন্দর না আর কি দেখতে, নিয়ে যত্ন করতে হবে তবে সুন্দর হবে এই আর কি। দেখি কি করা যায়, ছবিও তুলে নিয়ে গেলাম, যদি পছন্দ হয় তো নেবো, নাহলে অন্য জায়গায় দেখতে হবে ভালো জায়গায় কোথাও। হ্যাঁ, কাগজি ফুল ভর্তি এখান দিয়ে। কিষাণু মিত্র। তো বাদকুল্লার থেকে একেবারে চুল টুল কেটে দাড়ি কেটে চলে এলাম। তো গেছি যখন কাজ শেষ। আর এই যে ধান একটু যেই রোদ্দুর এসছে, ওয়েদারটা ভালো হয়েছে। মা সাথে সাথে বাবু আর মা দুজনে মিলে এই যে ওপরে ছাদে দিয়ে দিয়েছে ধানগুলো। তো এবার মেঘ তো আবারও করেছে, সেটাই ভাবছি যদি আবার বৃষ্টি নামে তাহলে আবার এগুলো তুলতে আবার ঝামেলা আছে, ঝাড়টার দিয়ে তুলতে হবে। গাড়িটা এই যে বের করে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম বৃষ্টি আসলে ভিজে একদম পুরো ভিজে যাবে, তখন একটু কাপড় মেরে দেবো হয়ে যাবে, কিন্তু সে বৃষ্টির নামে তো খোঁজ নেই। একটু রোদ্দুর আসলো আবার। দুপুরবেলায় স্নান করে চলে এসেছি খাওয়া দাওয়া করবার জন্য, একদম ফ্রেশ হয়ে। তো এখন ভাবছি দুটো অমলেট করি বাবুর জন্য আর আমার জন্য। মায়ের নাকি নিমন আছে, নিমন, মায়ের নিমনের শেষ নেই।
সাধু সাধু সভা।
মায়ের সাধু সাবান, সাধু সাবান নিমন। তো দুপুরবেলায় এবার খাওয়া দাওয়া হবে অমলেট আর ওই যে এঁচোড়ের ডাল, আমার ফেভারিট। এঁচোড়ের ডালটা এত ভালো লাগে কেন কি জানি। আচারটা কিন্তু দারুণ লাগে। সাথে রয়েছে টক দই আর পাঁপড়। পাঁপড়গুলো হেভি টেস্টি খেতে। বাহ।
উফ, এত কষ্ট হলো, মানে খাওয়া দাওয়া করার পরে আমি উপরে একটু রেস্ট করছিলাম, আর মা গেছিলো একটা নিমন্ত্রণ খেতে। তো একটা হরিসভার নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলো মা। আর কিছুক্ষণ <laughs> খেতে খেতেই নিমন্ত্রণ খেতে বসেছে, তখনই মানে দেখেছে এই একটু একটু বৃষ্টি পড়ছে, আর দৌড়ে পালিয়ে পালিয়ে এসছে। আর আমি ততক্ষণে এই যে গোছাগুছি শুরু করেছি, কথা বলার সময় পাইনি। তারপরে তাড়াহুড়ো করে আর কি ধানটা গোছানো হলো। বৃষ্টি নামলে ধান ভিজে গেলে মুশকিল হতো, তো সেই কারণে তাড়াহুড়ো করে মাও চলে এসছে, আমি আবার গোছাতে শুরু করলাম।
হায়া করে লোক নিয়ে আসছি।
হ্যাঁ, হায়ার করে আবার লোকও নিয়ে এসছে মার সাথে করে বৌদিকে। তো বিকেলবেলায় আমি আর বাবু বেরিয়ে পড়লাম, ওই ইয়ে বললাম যে ওই কয়েকটা গাছ কিনবো, তো সেই জন্য যাচ্ছি বাদকুল্লায়। তো দুপুরবেলায় গিয়ে, দুপুর না ওই সাড়ে এগারোটা নাগাদ গিয়ে ওই খবরটা নিয়ে এসেছি। ওই কাছে ওখানেই আছে, তো ওখান থেকে খুঁজে খুঁজে ঢুন ঢুনকে আননা পড়েগা, খুঁজে খুঁজে আনতে হবে। মানে আশেপাশে আর তো কোথাও নার্সারি নেই, ওই একটাই আছে। তো আর কোথায় যাবো আনতে, তার থেকে ওগুলো নিয়ে এসে একটু ট্রিটমেন্ট করলে ওগুলো ভালো হয়ে যাবে। তো এই যে চলে এসেছি।
আর দাম লিখছে কত?
আশি টাকা।
ঠিক আছে, আমি মনে করলাম আটশো টাকা নেবে।
হুম, না না, তো এসে গেছি বিকেলবেলায়। তো বাবুকে নিয়ে আসলাম।
এই এর দাম আবার একশো সত্তর লিখছে।
গাছ টাছগুলো বাবু ভালো চেনে, এই গাছগুলো একটু ভালো ওই জন্য, আর ওইগুলো একটু ছোটো ছোটো না।
এই যে থোপা,
হুম, আমরা যে গাছ নেব সেগুলো হচ্ছে কি এর মধ্যে আছে সব। এখানে যত গাছ আছে সব হচ্ছে গিয়ে ইনডোর। এই দেখো, এই গাছটা তো ভালোই তো লাগছে, এই একটা, এই যে এইগুলো, তারপরে ওই যে ওই গাছটা ভালো, ওই গাছটা।
এটা
হুম,
এই লাল একটা গাছ নেবে না,
হ্যাঁ না, এই যে এই গাছটা না, এই গাছটাও ভালো লাগছে, বড় আছে।
দেখতে কিরম লাগে ভালো?
কি এরকম দাবার কি দেখতে কিরকম লাগে। ওই যে তোমার সেই ওই গাছ, ওই যে,
কি এটা কি এটা ফুল?
হ্যাঁ ওই বলের মতন ঝাঁকড়ানো হবে। আর এই যে এই যে এই যে এক রকমের আছে, অনেক রকমের হয়।
না, এগুলো নেবো না আমি। ওই যে থোকা থোকাই বললাম, বল।
এই এইগুলোও না, এই যে এইখানে আছে, এই
এইটা কি? এইগুলো
এগুলো ইনডোর, ভেতরে ঘরের ভেতরে রাখার।
এইগুলো নেই।
নাও।
এই দেখো বাই কালারের নিয়ম, এই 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 চিহ্ন, এই এই যে পাতা, এই যে পাতা, এই যে পাতা, হ্যাঁ এই এইটাই হবে না, এই এইটাই হবে না, এইটা অন্য অন্য পাতা দেখেছ, এইটা হবে না।
হুম।
ঠিক আছে, বাই কালার একটা। এগুলো কত করে?
হ্যাঁ সেগুলো একশো সত্তর টাকা।
কত করে এরা? তাহলে কোনটা নিবি? এইটা নিবি না এটা নিবি?
এদের গাছ ভালো আছে।
এটা গাছ ভালো।
হুম আশি টাকা, শুধু আশি টাকা।
তো এই যে কাজু শেক, সেই যে এটার মধ্যে সর্ষে আছে, সর্ষে আর তিল মিক্স করা, আর এটার মধ্যে আছে মুসুরি। তো মুসুরির ডাল ভাঙাতে হবে ডাল খাওয়ার জন্য। তো এই যে কলঘর এখানে দিতে আসলাম, তো কালকে হয়তো দিয়ে দেবে। মুসুরি মুসুরির ডাল আছে সাড়ে বারো কেজি। আর এটা কত? সন্দীপ লেখো। এই দেখো কত কত গাছ, পুরো ডিগি ভর্তি। তো এইগুলো বেশিরভাগই ইনডোর আছে, আর আউটডোর আছে কয়েকটা, এই একটা কয়েকটা আছে। ভেতরের গাছ, ঘরের ভেতরে রাখবার জন্যই বেশি গাছ আছে। তো অনেকগুলো গাছ কেনা হলো, প্রায় সতেরোশো ষোলোশো টাকা হয়েছিল, আঠেরোশো টাকা মতো, সেখানে ষোলোশো টাকা দিয়ে মিটিয়েছি। ঘরে রাখার জন্য যে গাছগুলো ওগুলোই বেশি নিয়েছি, আর বাইরের জন্য কয়েকটা নিয়েছি, ছাদে টাদে রাখা হবে। তো স্টার্টিং হলো সবে, তো ছাদে তো প্রচুর জায়গা আমাদের, তো প্রচুর গাছও লাগাবো, ফুল গাছ, তো মেনটেন করতে গেলেও আবার মুশকিল। তো যাই হোক, চেষ্টা করব রক্ষা করবার জন্য, এত খরচ করে যেহেতু করব তো অবশ্যই রক্ষা করার দায়িত্বটা তো নিতেই হবে। এই যে আমার চায় রেডি, এই দেখো বিস্কিট আর এক মগ চায় পুরো ভর্তি। চলো উপরে বসার ঘরে বসে বসে খাবো, ফিল নেবো একদম, চা খাওয়ার পুরো ফিলটা নেবো, ঠিক আছে, নো কম্প্রোমাইজ। তো অন্ধকারের মধ্যে দিয়ে চায় লেকে চলতা হুঁ একদম। ইয়ে বিকেলবেলায় বাবা মাঝে মাঝে চা খেলে বিপদটা এখানে, কখন জিভ পুড়ে যাবে বলা যাবে না, রিস্ক নেওয়া মুশকিল। তো আজ সন্ধেবেলায় একটু কী যে মনে হলো জানি না, একটু চা খেতে ইচ্ছে করলো, তো নিজের হাতেই বানালাম সুন্দর করে একটা লিকার চা, এক মগ। তো সোফায় বসে পুরো ফিলটা নিচ্ছি চা খাওয়ার, আর চা খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করব। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের মতন বাই বাই।